আপনার আর ও দেখো আমার ইনো উফরে তো নাই মাইক বিজয় ব্যান, আমার এটা তো বিজয় ব্যান সফটওয়্যার তো ইনস্টল আছে, এগুলো কই। তো এটা পাওয়ার লাগে আমরা ও যে নিচে একটা অপশন আছে অন শো হিডেন আইকনস লেখা দেখার, অন জাস্ট একটা লেফট বাটন দিয়ে ক্লিক করবো। ক্লিক করার পরে অন্য নিচে দেখার ইনোর মাঝে দেখো সাইন আমরা বিজয় ব্যানোর আইকন একটা হই ওটা বিজয় ব্যানোর আইকন আছে, বিজয় ব্যানার দেখার ওটা ক্লিক করলে আমরা বিজয় ব্যানার মোড চেঞ্জ হইব, বিজয় ক্লাসিক যাইব, ইংলিশও যাইব, বিজয় ইউনিকোডও যাইব। আমরা যদি এলা কিছু করতাম না চাই তাহলে রাইট বাটন ক্লিক করিয়া show as top bar click করলে আমরা এটাও উপরে আইব। এখন লাগে বিজয় ব্যানার আছে না নি, অত সেম নিয়ম। তো বিজয় ব্যানার আমার এটা থাকবো, এটা যাইতো নাই। ও যে একটা আছে এটা কিতা, এটা আমরা ক্লিক করলে আমরা এটা মিনিমাইজ হইয়া কোন আইব কার্টুন ওটার নিচে ওন থেকে আবার নিতে হইলে আমরা রাইট বাটন ক্লিক করিয়া show as top bar, দেন আমরা এটা উপরে তুলব। ও বিজয় ব্যানার একটা রইছে, গেছে না। আপনারা এটাও পাইবা। বিজয় ব্যানার কম্পিউটার অন করার পরে অন্য কোনো মাঝখানেও দেখায় না নি বিজয় ব্যানার লোডিং কইয়া, তাইলে তো বিজয় ব্যানার একটা সফটওয়্যার আছে। আচ্ছা ওকে, এটা তার করে সমস্যা হইতো না আশা করি, ওই দিব সবাই পারবা।
লেখা তুমি পাইছি না।
বিজয় ব্যানার সার্চ করিয়াও পাইছেন না,
সার্চও আছে, লেখা সুটনি এনজি লেখা।
সুটনিয়াম যে ফন্ট ওটা ফন্ট পাইছেন না নি, সুটনিয়াম যে ফন্ট নাই নি দেখি।
জি না।
আচ্ছা ফন্ট আমি দেখবো না, ফন্টটা ফন্ট ইনস্টল দেওয়া লাগে, কোনোটা না থাকলে ইনস্টল দিলেই বা সমস্যা নেই। তো আমরা এখন আজকের ক্লাস হইল কিতা, আমরা মাইক্রোসফট এক্সেলের উপরে ক্লাস। মাইক্রোসফট এক্সেলও কিতা করবো আমরা যাবতীয় হিসাব নিকাশ অফিসিয়াল সহ সব হিসাব নিকাশের কাজ একটা, এটা তো প্রথম দিনও কইয়া দিছি, আর একটা তো নোট দিলাম নোট করার লাগে সবের। তখন আমরা মাইক্রোসফট এক্সেলও গিয়া ঢুকতাম কিলা, উইন্ডোজ বাটন ক্লিক করিয়া অন জাস্ট এক্সেল বা microsoft excel লেখলে এটা সাজেস্ট করবো আমরা অন্য, অথবা microsoft excel আমার অন্য টাস্ক বারও আছে, অন্য একটা ক্লিক করলে হয়ে যাব, আর ইনো আমরা জাস্ট একটা ক্লিক করলে আমরা হয়ে যাব। মাইক্রোসফট এক্সেলও আমরা ঢুকলাম। মাইক্রোসফট এক্সেলও ঢুকার বাদে মাইক্রোসফট ওয়ার্ডর আর এক্সেলের মাঝে পার্থক্য দেখো, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। ওয়ার্ডের লগে সেম না, শুধু ও যে উপরের যেগুলো আমরা রিবন বার বা মেনু বার একটা কইব একটা আমরা সমান থাকবো। এখানে যে হোম আছে, ইনসার্ট আছে, পেজ লেআউট আছে, কত সব কিছু। আর বাদ বাকি হইল গিয়ে এইটা কিতার লাখান লাগে ওয়ার্ডের লগে কি দেখো কিছু টেবিলের লাখান লাগে, এটাও এক ধরনের টেবিলও আর কি, আমরা এটা সেল আকারে ইউজ করবো এটারে। তারপরে এটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডও যেলা পেজ ইউজ করতাম, একটা দরিয়া নিমে একটা পেজ, পেজের মাঝে কয়েকটা আছে, যেমন sheet one, sheet two, sheet three, বিভিন্ন হিসাব নিকাশের ক্ষেত্রে আমরা আরও লাগতে পারে শিট। যেমন ওটা ক্লিক করলাম, অন্য একটা ক্লিক করলে আর একটা শিট আইব, আবার অন্য ক্লিক করলে শিট আইব। এটা শিটের আমরা নাম চেঞ্জ করতাম পারবো, যেমন শিট ওয়ানের একটা ডাবল ক্লিক করলে অন্য শিট ওয়ান লেখা আছে, ওনার মাঝে আমরা অন্য কোনো কিছু লিখিয়া দিতাম পারবো। যেমন দেখিলে আবার শিট ওয়ান জাস্ট লিখলাম, ওকে, অন্য কোনো কিছু আমরা লিখে দিতাম পারবো। এটা চাইলে কোনো শিট যদি আমরা ডিলিট করতাম চাই, অন্য রাইট বাটন ক্লিক করিয়া দেন ওন থেকে ডিলিটও ক্লিক করলে আমরা এটা ডিলিট হয়ে যাব।
দেখো অতটুকু বুঝছেন নি এখন। আর এর বাদে হইলে গিয়ে যে একটা জুম ইন আউট, এটা তো জানোই সবে, এটা কিন্তু হইব আমরা পেজ সাইজ ছোটো বড় হইব নি, জাস্ট আমরা শো করবো বড় করিয়া ছোটো করিয়া, পেজের সাইজ তার ডিফল্ট ভাবে যত আছে ওলা থাকবো, অতটুকু বুঝছেন সবে। বাদে দেখো ও যে প্রত্যেকটা সেল আছে, এটা প্রত্যেকটা সেলর বা প্রত্যেকটা কুটার এক একটা অ্যাড্রেস আছে, একটার লগে আর একটা কোনো সময় মিলতো না। যেটা আমরা কই প্রায় ক্লাস আমি কইয়া দেখি যে যেন আমরা ফিঙ্গার প্রিন্ট আঙ্গুলোর সবর সমান নাই, সেউর লগে সেউর মিলে না, বাট দেখতে কিন্তু সবর সমান লাগে। সেম নিয়মে ন একটা অ্যাড্রেস আর একটার লগে মিলতো না। আমরা যে সময় যে কোনো হিসাব নিকাশ করবো, যে সেলটা কল করবো শুধু ও সেল ই সেলের অ্যাড্রেস কিতা, যেমন ইনো আছে এল, বা এই সাইডে দিয়ে আছে কিতা ফাইভ, তার মানে ই সেলের অ্যাড্রেস হইল কিতা এল ফাইভ। মানে এল ফাইভ লিখলে আমরা শুধু ও সেল একটা সিলেক্ট হইব, আর কোনোটা না। যেমন অনরে গেলাম, অন ক্লিক করার পরে আমরা লিখলাম এল ফাইভ, ও সরি ইকুয়াল দিলাম দিয়া এল ফাইভ, এখন দেখো আমরা এল ফাইভ সিলেক্ট হইছে।
ছয়
আর একটা জিনিস হইল গিয়া এক্সেলও আমরা যে কোনো ফর্মুলা সূত্র টাইপ করবো, প্রথমে আমরা ইকুয়াল সাইন দিতে হইব, আমরা ইকুয়াল লিখতাম হইব। আচ্ছা হইলো এখন হইল গিয়া মনে করো আমরা আরো নিচে গেলাম, আমরা আরো নিচে গেলাম, যাওয়ার পরে অন্য ও অ্যাড্রেস একটা দেখতাম, অন থেকে যেমন একটার অ্যাড্রেস আমরা দেখতাম কি অত তুকানি তো আমরা সম্ভব হইতো না, জাস্ট আমরা ক্লিক করলাম অ্যাড্রেস আমরা ও কর্নারও দেখার ও টু ফিফটি ফোর ওটা আমরা রইল গিয়া ওটার অ্যাড্রেস, প্রত্যেকটা অ্যাড্রেস ও কর্নারও দেখাইব। যেমন আমরা আরো উপরে যাই, এখানে দিতে আছে কিউ একশো একানব্বই, এইটা রইল গিয়া অ্যাড্রেস। আমরা যে কোনো সেলের অ্যাড্রেস এখন পাইব সহজে, কোনো ক্লিক করলে সেলের অ্যাড্রেস আমরা খানো থাকবো একবারে কর্নার হনো। ওকে, কতটুকু বুঝছো নি? দেখো প্রত্যেকটা সেল আলাদা আলাদা থাকবো, কোনো সেলের অ্যাড্রেস সমান থাকতো না। এখন হইল গিয়ে আপনারা সিট একটা বা খরক্ষা যেটা আমি দিছিলাম, আমরা একবারে শর্টকাট করি ডাইরেক্ট আমরা বেসিক মূল সূত্র যেগুলো দরকারি ওখানে দেখাই দিলাম, বাদে এখন আপনারা প্র্যাকটিস করবা সবে। আজকে একটা সম্পূর্ণ সূত্র শেষ হয়ে যাবে। প্রথমে দেখো যুগের ক্ষেত্রে, যুগের ক্ষেত্রে একটা ডাইরেক্ট আমি শিট আকারে দিলাম না, শিট আকারে লেখছেন নি না জাস্ট সূত্র লিখে লিখছেন? আচ্ছা, সেটা কলাম সেল আকারে লেখছেন। আচ্ছা, এখন আপনারা ওনা দেখো কথা প্রথমে যোগ করার ক্ষেত্রে কিতা কিতা লেখা আছে প্রথমেই নাও।
এ সেলের পয়েন্টার রাখতে হবে equal to sum
আচ্ছা, এখন এ সেলের ভিতরে এ ওয়ানের ভিতরে মনে লেখা আছে না নি, কত লেখা আছে?
জয়
একশো বিশ,
একশো বিশ, বাদে নিচেরটা
দুশো আশি
দুইশো আশি, থ্রি হান্ড্রেড।
দুইশো আশি, দেন তিনটা
তিনশো
তিনশো
তিনশো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ তিনশো পরে চারশো পঞ্চাশ।
আচ্ছা, পরে চারশো পঞ্চাশ। ওকে, ও কিন্তু যোগফল আমরা বা করতাম এ ফাইভ, ও সেলের ভিতরে ই সেলের অ্যাড্রেস কিতা আমরা ওনা দেখি আর এ ফাইভ। কারণ সূত্রর মাধ্যমে আমরা গুণ বা করবো, তারপরে আমরা এটা সেল চেঞ্জ হইলে অটোমেটিকলি সেলের মাঝে নাম্বার চেঞ্জ করলে অটোমেটিক রেজাল্ট চেঞ্জ হইব, আমরা বারবার সূত্র লেখা লাগতো না, একবার সূত্র টাইপ করে তৈরি বাদে হাজার হাজার সংখ্যা চেঞ্জ হইলে রেজাল্ট অটোমেটিক চেঞ্জ হইব। যেমন আমরা বললাম এখন যুগের সূত্র কিতা দেখতেছেন আপনারা, ইকুয়াল বাদে লিখলাম আমরা সাম দিয়া ফার্স্ট ব্র্যাকেট দিয়া ও ফার্স্ট সেল একটা আনবো।
equal to sum
যেমন ফার্স্ট সেল কোনটা, ওটা ও সেলক ক্লিক করলে হয়ে যাব, অথবা সেলের অ্যাড্রেস লেখলে হইব।
A one
যেমন সেলক ক্লিক করলাম, সেলের অ্যাড্রেস লেখার হলো এ ওয়ান, আমরা এ ওয়ান কিন্তু লিখছি না, আমরা আর একটা নিয়ম দেখি, ওনার কাটলাম একটা, কাটা পরে এ ওয়ান আমরা লিখি, এ ওয়ান লেখা পরে দেখো একটা চতুর্দিকে একটা বর্ডার আইছে, তার মানে আমরা এ ওয়ান সিলেক্ট হয়েছে, বুঝছেন অতটুকু? বাদে আমরা দিলাম কুলন, কুলন দেওয়া বাদে একবারে লাস্টর সেল কোনটা এ ফোর, এ ফোরও ক্লিক করলে হইব অথবা এ ফোর লেখলেও হইব। লিখলাম ব্র্যাকেট অফ ফর্মও আমরা এখন জাস্ট এন্টার, হইল গিয়ে আমরা একটা রেজাল্ট আইছে। এখন যদি আমরা ওনার সংখ্যা চেঞ্জ করি, যেমন একটা দিলাম আমরা পাঁচশো আশি দিলাম, অটোমেটিক রেজাল্ট চেঞ্জ হইব। হইল গিয়া যুগের একটা নিয়ম। বাদর নিয়ম হইল গিয়া আমরা এখন এই যেমন আর একটা যোগ দেখি, যেমন অন্য দিলাম আমরা পাঁচ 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 দিলাম, জাস্ট কতটুকু দিলাম। এখন হইলে আপনার কাজ দেওয়া হইলো আমার ও সংখ্যা কিন্তু যোগফল আপনি বা কর্তা ও সেল যে কোনো সেল আমরা চাইলে বা করতাম পারবো, এটা কোনো ম্যাটার না। আমরা জাস্ট ও সেলও রাখলাম, ও কিন্তু যোগফল বা করতাম। তাইলে আমরা কিতা করবো, ইকুয়াল লেখমু, ইকুয়াল দিয়া দেখবো কিতা সাম দিলাম বাদে ফার্স্ট প্যাকেট, দেন ও সেলও ই সেল কিতা সেলের অ্যাড্রেস এফ থ্রি, আমরা ক্লিক করলে আইব এফ থ্রি বা এফ টু। আচ্ছা এফ টু আইসে, বাদে দিলাম আমরা কুলন দিয়ে বাদে কোনটা আনতাম লাস্ট সেল, তার মানে F two colon F seven বাদে ব্র্যাকেট অফ। মানে এই সূত্রের মাধ্যমে কিতা বোঝা যায়, এফ টু তাকি এফ সেভেনের ভিতরে যত সংখ্যা আছে সব কিন্তু যোগফল আইতো। দেখো বুঝছেন এইটা, এন্টার দিলাম হইব। আর একটা নিয়ম সেম ইকুয়াল দিলাম, যেমন সাম দিলাম যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ও সেলত ধরি আবার নিচে দিয়ে টান মারিলা আনি দিলে অটোমেটিক সারা সেল সিলেক্ট হইয়া F two colon F seven আইব, ব্র্যাকেট অফ then enter, বুঝছেন এটা? যুগর আর একটা নিয়ম হইল অন্য রাখলাম ইকুয়াল দিলাম দিয়া প্রত্যেকটা সেল, যেমন ও সেল আনলাম দিব বাদে প্লাস বাদে ও সেল ক্লিক বাদে প্লাস সেল প্লাস, প্রত্যেকটা সেল ক্লিক করে প্লাস দেন অফটা দেন এন্টার। কটা আমি সব এড করছি না, F three four five six seven F two F two F three F four F five F six F seven, এটা তো আবার কথা। যেমন দিলাম আমরা ইকুয়াল দিলাম দিয়ে ও সেল যোগ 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 সেল এন্টার। যুগের আমরা দুইটা নিয়ম দেখছি, ও একটা প্রত্যেকটা সেল আনিয়া প্লাস, আর একটা হইল গিয়া যুগের যেগুলা সচরাচর সূত্র সাম লেখিয়া বাদে first cell colon last cell. দেখো বুঝছেন নি এটা? ওর মাঝে সূত্রত লেখা আছে নানি, অন ও যে সূত্র একটা সাম সাম দিয়া A one colon A four, একটা কিন্তু তার স্পেস অ্যালাইনমেন্ট অনুযায়ী চেঞ্জ হইব। এ এ ওয়ানও আছে আর এ ফোরও আছে, তার ফর্মুলা যেগুলা ওগুলা যেগুলো যে আইটেমের আমরা রেজাল্ট বা করতাম এগুলা তো ও সেলের ভিতরে আছে, এর লাগি এ ওয়ান এ ফোর দেওয়া লাগছে। আমরা এগুলো তো যোগফল বা করছি, এগুলো আছে আমরা এ ফোর মাঝে, এর লাগে আমরা দিছি কিতা এফ টু এফ সেভেন। অতটুকু বুঝাইতাম পারছি সবরে। আচ্ছা বাদে দাও বিয়োগের ক্ষেত্রে সেম নিয়ম, বিয়োগের ক্ষেত্রে কিলা যেমন আমরা দিলাম অন দশ দিলাম ইকুয়াল একবারে ইজি করে দিই জাস্ট ফাইভ, দশ থেকে বিয়োগ মাইনাস দিতে একবারে ইজি, যেমন দিলাম ইকুয়াল ও সেলটা আনলাম দেন বাদে মাইনাস বাদে ও সেলটা জাস্ট এন্টার। বাদে কিতা আছে আমরা গুণ, গুণের ক্ষেত্রে যেমন লিখলাম আমরা দশ ইন্টু পাঁচ, মানে অনযোগ গুণের সূত্র কিতা, ওগুন তোর গুণফল বা করতাম আমরা নিচে, ওটার নিচে ইকুয়াল দিলাম, দেন ও সেল ওটা আনলাম, দেন ইন্টু দিলাম, তারপরে ফাইভ। ওকে, অতটুকু যোগ বিয়োগ গুণ পর্যন্ত বুঝছেন সবে। আচ্ছা, বাদে গেলাম আমরা বাঘও যাই, জাস্ট এক্সাম্পল আমরা অন্য নিচে রাখি। বাঘ কিতা আছে, যেমন দশ দিলাম, দশ ইন্টু ফাইভ আউটাও সমান সেম নিয়মে। এটা কিলা করবো এখন খুব কাছে না আপনারা, ইকুয়াল দিলাম, দেওয়ার পরে ও সেল বাদে কিতা বাঘ লাস্ট একটা একটা বাদে দিলাম আমরা ওটা জাস্ট এন্টার। এখন আমরা সংখ্যা চেঞ্জ করলে ওটা হইব, যেমন অন্য দিলাম আমরা বিশ, অটোমেটিকলি রেজাল্ট চেঞ্জ হইব আমরা। আচ্ছা বুঝছেন এটা?
একবার সূত্র মারলে একবার সূত্র লেখা হয়েছে।
জি, একবার সূত্র টাইপ করলে আর বারবার চেঞ্জ করা লাগতো না। ওগুলো গিয়া এক্সেলের বেনিফিটস আগে প্লাস পয়েন্ট, একবার সূত্র টাইপ করলে আর আজ যে কোনো সারা বছর চলে। এটা হইল গিয়া যেমন আপনি যে কোনো ইয়ত চাকরি করকা, যেমন আমরা রেজাল্ট শিট রেজাল্ট জেলা বা করিয়ে দেওয়া, মার্কশিটও জেলা বা করিয়া, একজনে মার্কশিটের দায়িত্ব যে আছে তাই একজনে সূত্র একবার টাইপ করে দিয়েছেন, এর বাদে আর কোনো কিছু টাইপিং নাই। ও সূত্র মাঝে এখন মার্ক বয় অটোমেটিক তার রেজাল্ট বার হইয়া আর কিছু না। সূত্র একবার জাস্ট টাইপ করে দেবো। এখন দশ বছর আগে বিশ বছর আগে হয়তো একজনে টাইপ করে দিয়েছেন, আর এখন দায়িত্ব থেকে যেও বদলকা তাই নাই, শুধু মার্ক বয় প্রত্যেকটা স্টুডেন্টের অটোমেটিক রেজাল্ট ইয়া বই বলে। তো ইনার মাঝে তো এখন আমরা একটা রেজাল্ট বা করে দিচ্ছি, অন্য সূত্র বয় দিছি, ওখানে মাঝে সংখ্যা চেঞ্জ করলে তো অটোমেটিকলি আমরা রেজাল্ট একটা চেঞ্জ হইব অবশ্যই। বাদে কিতা আছে
Four.
গড় নম্বর। গড় বা করার ক্ষেত্রে আমরা যেমন গড়ের ক্ষেত্রে সংখ্যা কত কত লেখা আছিল, যেমন আমরা দিলাম দশ, পনেরো, ষোলো, তেরো। ওকে, ওগুন্তর গড় বা কর্তা ও সেলের মাঝে যেমন দিলাম আমরা ইকুয়াল দিয়ে কিতা লেখমু এভারেজ দিয়া ফার্স্ট ব্র্যাকেট, দেন ও কুলো cell colon first cell colon last cell, then bracket off, then enter.
এবারে এবারে
ওইল গিয়া ওগুন্তর গড়। গড়ের ক্ষেত্রে কিতা থার্টিন পয়েন্ট ফাইভ পাইছে না নি, ওটার ক্ষেত্রে আমরা কোনো কোনো সময় থাকে না নি যে ও পয়েন্ট বাদে সংখ্যা কিছু বাড়াইতাম বা কমাইতাম, ওলা থাকে না নি কিছু। এই ক্ষেত্রে আমরা হুমা সি অন থেকে যে আছে নাম্বার, নাম্বারের মাঝে অন থেকে জাস্ট ইনক্রিজ ডিক্রিজ জাস্ট ইনক্রিজ করলে ওদিকে সংখ্যা একটা একটা করে বাড়বো, আর ডিক্রিজ করলে ওদিকে জাস্ট কমবো। জাস্ট আমরা একটা দিলাম দুইটা তাও থার্টিন পয়েন্ট ফিফটিন এতটুকু। দেখো গড় বুঝছেন নি। আর কিতা আছে
শতকরা সর্বোচ্চ
সর্বোচ্চ।
সর্বোচ্চ নম্বর। আচ্ছা সর্বোচ্চ আমরা অন থেকে বা করিলে অন্য যে সংখ্যা আছে অন থেকে আমরা দিই দেখি ছয় নয় দিলাম আর ইনো দিলাম আট। ওকে, ওগুন্তর আমরা সর্বোচ্চ বা করতাম, সর্বোচ্চ সংখ্যা বা করতাম অন্য মাঝে।
Equal max max
এই ক্ষেত্রে দিব equal দিব, তারপরে দিব কিতা দেন ফার্স্ট ব্র্যাকেট বাদে কিতা দিব আমরা ও সেল থেকে ডাইরেক্ট আর মারিলাম আই দিলাম, আমরা লেফট সাইডে লিখতাম পারতাম F two colon F seven দিয়া ব্র্যাকেট অফ করলাম, দেন এন্টার।
seven
এর আমাদের সব থেকে বড় সংখ্যা কত নয়। এখন যদি আমি ওনার মাঝে আর একটা সংখ্যা লিখি, যেমন পঁচিশ লিখলাম, অটোমেটিকলি এটা চেঞ্জ হইব। এর বাদে কিতা আছে মিনিমাম সংখ্যা নানি, সেম নিয়মে আবার আমরা অন্য অন্য যদি মিনিমাম বা করতাম চাই, জাস্ট ইকুয়াল লিখলাম, দিয়ে লিখলাম সরি মিনিমাম লিখলাম, জাস্ট মিনিমামের সংক্ষিপ্ত রূপ দিব, দেন বাদে ও সেল একটা সারা টান মারিলাম আইলাম এতটুকু ব্র্যাকেট অফ then minimum সংখ্যা যদি আমরা ওয়ান দিই তাহলে
খালি মিনিমাম
অতটুকু বুঝছেন? আর বাদে কিতা আছে?
কতটি সংখ্যা আছে দেখতে হবে।
এবার শতকরা।
শতকরা বার করা,
না, কতটি সংখ্যা আছে তা বের করার নিয়ম।
কাউন্ট। যেমন আমরা কোনো বাদে ওটা ওটা কাউন্ট করিলাই কতটা কতটা সংখ্যা, মানে এই সেলের মাঝে কতটা সংখ্যা লেখা আছে আর কি, ওটা আর কিছু না। এই ক্ষেত্রে আমরা সেম নিয়মে আমরা অন্য দিলাম ইকুয়াল দিয়া কিতা লিখবো আমরা, দিয়া দিলাম ফার্স্ট ব্র্যাকেট, দেন ও সেল ওটা লাটার মারিলাম হইলাম আমরা দিয়া ওলাও না নিটা ওকে ছয়টা আছে, আমরা ছয়টা সেলও ছয়টা লেখা আছে।
Down. Zero.
এখন জাস্ট ফ্রন্ট থেকে একটা কাটিলাম, দেখি কিতা পাঁচটা, মানে ইনোর মাঝে কোনো সংখ্যা উল্লেখ নাই, এর লাগে এইটা কাউন্ট করছে না। যদি আমরা এনে কোনো সংখ্যা উল্লেখ করি তাহলে এইটা আমরা ছয় হইব, ছয় হয়েছে। আর বাদে কিতা আছে শতকরা বা করা পার্সেন্টেজ, পার্সেন্টেজ তো বা করতা পারবা এইটা আশা করি সবে।
শতকরা।
এইটা পার্সেন্টেজ দেখাইলেই যেমন হইল গিয়া পঞ্চাশর বিশ পার্সেন্ট বা করতা আপনার কাজ দেবো হইল ও যে পঞ্চাশ টাকা আছে ওটার, এটা কিন্তু আমরা কিলা পাইছি সূত্রের মাধ্যমে পাইছি ও যে ওটার, তো ওটার আমরা পার্সেন্টেজ বা করতাম, যেমন দিলাম ইকুয়াল দিয়া কিতা দিব আমরা দিয়া ও সেল এফ ইনো এফ ফাইভ লেখা আর কি ও সেল ওটা, ইনো আমরা ও সেল ওটা আনবো, ও সেল আনলাম, বাদে দিব আমরা কিতা ইন্টু দিয়া কত পার্সেন্ট দরকার আমরা ফিফটি নি না আমরা দিয়া টোয়েন্টি দিই, জাস্ট টোয়েন্টি পার্সেন্ট, পার্সেন্ট হইলো ফাইভ শিফট দিলে ফাইভ মারলে পার্সেন্ট, জাস্ট এন্টার।
টোয়েন্টি পার্সেন্ট।
পঞ্চাশর বিশ পার্সেন্ট হইল দশ, ওটা ও পার্সেন্টেজ বার হয়েছে। যেমন ইনো যদি আমরা এটা খাটিয়ে লাই, খাটিয়া যদি আমরা দেই একশো লেখি, জাস্ট এন্টার, একশোর বিশ পার্সেন্ট বিশ
স্যার, যে সেলো যখন বাবা সেলো সূত্র উপরে উঠবো নি?
ও সেল
সূত্র উপরে দেখাইব নি যেমন সূত্র।
উপরে সূত্র উপরে লেখা দেখাইব, উপরে ওদের ফাংশনাল এফ এক্স লেখা দেখটা এটা আমরা চাইলে অন অন লিখতাম পারবো, যেমন অন লিখলাম, অন যে সূত্রটা লেখছি এইটা আমরা কাটি দিলাম কোনো কারণে। এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বড় বড় কাজের সময় যাইব, যেমন রেজাল্ট শিট বনো, এটা তো নর্মালি জাস্ট বেসিক আইডিয়া দিবার লাগে আপনারা শর্টকাট করে দেখাই। আরও লম্বাদের সময় যাইম এই সময় আপনারা ইনো লেখতা না, সবটা লেখবা অন। যেমন আমরা ও সেলো আছি, ওটার পার্সেন্টেজ বা করতাম ও সেলো, জাস্ট ও সেল ক্লিক করছি, ক্লিক করার যে ফোর দেখার সেলের অ্যাড্রেস, এখন আমরা অন ক্লিক করিয়া ওটাতে আমরা লিখিয়া দিব, যেমন ইকুয়াল দিলাম, দিয়া ও সেল দিলাম, দিয়া তারপরে দিব আমরা কিতা ইন্টু বিশ পার্সেন্ট, জাস্ট এন্টার, আমরা এটা বানিয়ে গেছি। কোন সেলও কিতা লেখছি আমরা সব তো দেখা দিব উপরে, কতটুকু বুঝছো নি দেখো সবাই, তাইলে তো এটা তার কোনো সমস্যা নাই।
Zero.
সারা সিলেক্ট করছি, সিলেক্ট করার বাদে ডিলিটও মারছি আমরা, এগুলা ডিলিট হয়ে গেছে। আর অতটুকু থাকুক, এখন সব কম্পিউটার দরকার গিয়া ওটা প্র্যাকটিস করো সব সেম শিটও দিলা আছে ওলা সেম নিয়ম।